সালামু আলাইকুম দর্শক, এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। এটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবারে সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। একটু ভিতর যাব, ঢুকে দেখাবো যে কতটা মাংসের ষাঁড় গরুর আমদানি কালেকশন আছে। তো যেহেতু এটা হাটের সেরা একটা ষাঁড় গরু, এখান থেকে দাম জানবো। তারপরে গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো না, প্রত্যেকটা এরকম স্মার্ট কোয়ালিটির ষাঁড় গরুর দাম জানবো যে মাংসের ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষ হাটে। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করবো, ছাড়বো শুধু খেলে আপনাদের জন্যই। ঠিক আছে দর্শক, তো এটা হাটের সেরা, এটার থেকে দাম জানি। তারপরে নিচলা গুড়ি গুড়ি পা ঢুকতেছি ভিতরে। ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে রাখবেন, ফেসবুকে একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম চাচার বাসা কোথায় হলো?
ওয়ালাইকুম সালাম। আক্কেলপুর থানা।
আক্কেলপুর থানা। চাচার কি বাসায় পালন করছেন না কিনে নিয়ে আসছেন?
কিনা ভাই।
কিনা মাল, তাই না? মাশাল্লাহ। এটার ওজন আনুমানিক কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো।
12 কেজি, 1200, 12 মণ।
বা 12 মণ আছে দর্শক, 12 মণ ওজন আছে মাশাল্লাহ। দাঁত কয়টা আছে?
দাম 4টা।
4 দাঁত বয়স আছে। তো দাম দর কেমন চাওয়া হচ্ছে মনে হয়?
দাম দর 3,80,000।
3,80,000 দাম চাওয়া হচ্ছে দর্শক, 3,80,000 দাম চাচ্ছে আমার মহাজনে। তো এই হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
এই 3,10,000 5 ভাঙ্গে যার
3,10,000, যার যেরকম পড়তা সেরকম দাম বলতেছে। আর একটা আইডিয়া দেবেন, যেহেতু আপনাদের কিনা মাল, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
3,30,000।
3,30,000 হলে বিক্রি হবে দর্শক, 3,30,000 40-এর একটা আইডিয়া দিয়ে আছে, জানি না কত হবে। তো যেহেতু কিনা মাল মহাজনের কিনে নিয়ে আসছে হাট থেকে, গ্রাম থেকে, 10 টাকা লাভের আশা আছে। তো এরকম ষাঁড় গরুর আমদানি কালেকশান মার্শাল্লাহ যথেষ্ট হয়ে থাকে। যেগুলো মাংসের সেগুলো হিউজফুল মাংস যেগুলো আছে এগুলারই দর্শক, এগুলো মাংসের ষাঁড় গরু, এগুলো প্রত্যেকটা মাংস আছে। যে ভেতরে আরও আছে, ঢুকবো না ভেতরে আসতে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কত পিস ষাঁড় গরু আছে হাটে?
আজকে একটা নিয়েছি ভাই।
মাত্র একটা? তাহলে আর এত বড় একটা মহাজন মানুষ আপনি, 5-7টা কালেকশন থাকে, সে যাতে একটা, বুঝতে পারছি।
শরীর অসুখ ভাই, অসুখের জন্য যায়নি। আর
তো এটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
25 আছে।
125। তো কাস্টমারে 10 বলতিছে।
10 বল, 10 বল,
দাঁত কয়টা আছে মনে হয়?
দুই দাঁত,
2 দাঁত। এটা ওজন কেমন হতে পারে?
7।
4.5 মণ ওজন হবে দর্শক, 4.5 মণ ওজন হবে। আরেকটা আইডিয়া দিবেন, আজকের বাজারে যেহেতু আপনারা মহাজন মানুষ, একটা লিগাল তথ্য হবে আপনাদের কাছে, কত টাকা হলে বিক্রি করা যাবে?
তো 10 বলছে, এটা 15 টার্গেট করেছে আছে, 15 হলে ছাড় দেবো আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। দর্শক হ্যাঁ, লিগাল তথ্য দিবে, যেহেতু মহাজন মানুষ। 10 বলছে তাও দেয় নাই, 15 একটা টার্গেট আছে, 15 হলে দিয়ে দিবে। তো মাংস বলছে 4.5 মণ প্লাস আছে মাংস, মার্শাল্লাহ। এটা কি দেখেন, এটা তো একটা হাতি ছোটো মোটো মনে হচ্ছে। হাতি তারও দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই, কেননা যে ঢুকছি বাজারে। চাচা এটা কত দাম রাখতে শুনি। চাচা এটার দাম কত চাচ্ছেন? গরুওয়ালা নাই। আপনার দাম কিছু মানে চাতে বলে নাই? 2,25,000। 2,25,000, মার্শাল্লাহ, এই তো ফাইন। 2,25,000। বয়স কেমন আছে? দাঁত 4 দাঁত, মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক 4 দাঁত বয়স আছে, 2,25,000 দাম রাখছে। তো হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমাররা কেমন কি দাম দর বলতেছে? 60-70, 2 লক্ষ, 1,60,000, যা যেরকম পড়তা এরকম দাম বলতেছে, তাই না? একটা আইডিয়া দেন চাচা, এটা ওজন মনে হয় কেমন আছে? 9 মণ। 9 মণ আছে দর্শক, 9 মণ, মার্শাল্লাহ, বিশাল বড় 9 মণ ওজনের একটা ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি পাঁচবিবির হাট থেকে। দর্শক এটা আমি বলছি অনেক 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 আমদানি হয়ে থাকে এরকম ষাঁড় গরুর। তো আপনারা তো না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা আমদানি কালেকশন হয়ে থাকে। আমি ভিতর তো ঢোকা পারতেছি আস্তে আস্তে, যেহেতু দূর সম্ভব, হ্যাঁ যত সময় আমি চেষ্টা করতেছি আপনাকে ভিতর ঢুকে দেখানোর জন্য, তো এরকম ঢুকে দেখাবো। দেখেন আমাদের প্রত্যেকটা মালের এগুলো হচ্ছে কোয়ালিটি কালেকশন, মার্শাল্লাহ মার্শাল্লাহ। এ মহাজন সামনে আছে, সামনে না গেলে।
আটটা বলে ভালো আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? 2-3 হাট থেকে দেখা নাই,
2-3 হাট আছে না, গরু মারে অ্যাকশন করছি তো।
ইস। তো আজকে হাটে মনে কতগুলো মাল কালেকশন আছে?
8টা আছে আমার।
8টা আছে। বেচা বিক্রি
বেচা বিক্রি কেবল এক লাখ হয়নি।
মার্শাল্লাহ, একটু লিগালভাবে দাম জানাবেন, দু একটা পার্টি হয়ে যাবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। তো এই যেখানে এখানে দর্শক আগে দেখে নি কোয়ালিটি। এই মহাজন বিশাল ভালো একজন মহাজন, আমি বাবজান বলে ডাকি, খুবই ভালো মালও কালেকশন করে, খুবই হাটের মধ্যে সেরা একজন মহাজন বলে বলা যায়। তো প্রথমেই দুটার দাম
এই দুটার দাম চাইছি 250,
2.5 লক্ষ। কাস্টমারে কিছু বলতিছে 230 বলে।
কাস্টমার বলে 30,
এগুলো বয়স আছে, কত হলে সেল দেওয়া যাবে?
2 চারটে বসে 35 পর্যন্ত ছাড় দেবো, বেশি শোনা
35 হলে ছাড়ে দেবেন, তাই না? এই দুটা না ছোটো আছে, দেখেন দেখাশোনা করতেছে, কাস্টমার দাম করতেছে। কত হলে সেল দেওয়া যাবে?
এই দুটা, এই দুটা নয়, আমার ওই বড় দুটা।
না ওই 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 ও ওই বড় দুটা।
জি বড়।
আর এই যে আপনার হাতে যে ধরে আছেন এটা
এই দুটার দাম কত? 180।
1,80,000 দাম বলে, তাই না? এগুলা বয়স হয়নি এখনো, বুঝতে পারছি এগুলা, বুঝতে পারছি।
না গেলে বয়স হয়নি। 180 বল।
দর্শক লিগাল তথ্য বলবে, এখানে কোনো মানে জাল জয়চুরি নয়। আপনারা ভালো লাগলে কিনবেন, না লাগলে এই মহাজনের থেকে মাল কেনার দরকার নাই। তো এটা আজকের বাজারে কত হলে সেল করা যেতে পারে?
এই দুটা 85 দিবার নিচে দেওয়া যাবে।
হ্যাঁ, আজকের নাম্বারটা কে বলবো? আপনার নাম্বারটা বলবে কে?
নাম্বারটা আমি বলাবার বলে
নাম্বারটা এখন বলতে হবে আপনার। নাম্বার বললে তো আপনার লাভ, আমার লাভ নয়।
তাহলে আমার ওই যে আমার জামাই কাছে ওই কালো করে ধরে আছে,
আচ্ছা ওকে যাচ্ছি, আপনার ওই দুটো মাল দেখে নিয়ে আসি, ওগুলার একটু পার পিস কত করে রেট বিক্রি করে রেটটা বলে দেবেন খালি।
ওই দুটা তোরা পড়বে 65 দাম বলছি 70 চাই লাস্টে।
লাস্টে 70 চাইছেন।
হ্যাঁ।
দর্শক দেখা একটু মহাজনের মালটা, মার্শাল্লাহ। এই যেখানে গেলে মহাজনের মালিক এগুলা ভাইদের রাখছে মার্শাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিও দিলে হবে, গাড়ি ঘোড়ার ভিডিও দেওয়া লাগবে যে আমরা ভাড়া টাড়া দেই।
জি ইনশাল্লাহ অবশ্যই। এই যে ওস্তাদ তো ট্রাক আছে, ট্রাকের কাছে লাভ নেই তো।
ট্রাকের কাজ ট্রাকের কাজ করা।
আপনার বাসা কোথায় বলেন?
আমার বাসা পাঁচবিবি।
পাঁচবিবিতে। আমি একটা আপনাদের আইডিয়া নিচ্ছি, আমার চিটাগং, সিলেট, বিভিন্ন জায়গার লোক ফোন দিয়ে শোনে যে ভাই কোন জায়গার ভাড়া কত। এখান থেকে তো চিটাগং যেতে হয়, চিরাঙ্গের ভাড়া কত, সিলেটের ভাড়া কত পড়তে পারে পাঁচবিবি থেকে?
চিটাগাংয়ের ভাড়া যাচ্ছে 24-25, ফেনী যাচ্ছে 22-23, কুমিল্লা যাচ্ছে 20-21, ঢাকা যাচ্ছে 17-18।
লিগালটা বলবেন। 24-25। জি জি মার্শাল্লাহ মার্শাল্লাহ। জি একটা লিগাল তথ্য নিলাম। আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন স্ক্রিনে।
আমার মোবাইল নাম্বার, আমি সমগ্র বাংলাদেশ সব গরুর হাট থেকে আমরা ট্রাক ভাড়া দিয়ে থাকি।
জি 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 অবশ্যই।
Mobile number 01962794012।
G thank you thank you thank you. অনেক দর্শক আমার কাছে চাচ্ছে নাম্বার, অনেক দর্শক, ওই জন্য আপনার নাম্বারটা দেখা হলো, একটা তথ্য দিলেন, ভালো লাগলো। দর্শক
কার্ডের একটা ইয়া দিব নাকি?
আমি একজন ভালো মহাজন সঙ্গে দেখা হলো আজকে। ভাইয়ের হচ্ছে কার্ডটাও নিলাম, আমার কাছে কার্ডটা থাক, কোনো ভাই নাম্বার চাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমি জয়পুরহাট ও পাঁচবিবি ভিডিও করি, অনেক দর্শক আমাদের নাম্বার চাচ্ছে, কালকে একজন ফোন দিচ্ছে ইনশাল্লাহ।
আমার নাম চঞ্চল ভাই, লেখা আছে।
তো দর্শক অবশ্যই আমি নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করবো। তো এই মহাজনের নাম্বার টাকা নেই, যেহেতু ভালো একজন মহাজন, তো নাম্বারটা অতীব জরুরি আমার। দর্শক নাম্বারটা একটু বাইর করে নিতে হবে। তো কোনো ভাই যদি সার গরু নিতে চান অবশ্যই মহাজন ফোনে যোগাযোগ করবেন, 01714 82 56 34, এটা হচ্ছে আমার বাবজানের নাম্বার। আর কোনো ভাই যদি আরিয়া গরু কিনতে চান অবশ্যই বাবজান সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। বাবজান হচ্ছে আরিয়া গরুর মধ্যে বিখ্যাত মহাজন বললে বলা যায়। কুরবানিতে মার্শাল্লাহ ভালো আরিয়া গরু বিক্রি করছে। ভাই কত দাম চাচ্ছেন এটার?
35 ভাই।
35,000। কাস্টমারে কেমন কি বলে?
10, 15।
10-15 বলতে তাই না? কত হলে বিক্রি করা যেতে পারে এটা? 30 হলে বিক্রি হবে। দাঁত হয়েছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত, মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক দুই দাঁত বয়স আছে, 30 হলে বিক্রি করবো। ভাই একটা আইডিয়া নিলাম, মার্শাল্লাহ ভালো একটা আইডিয়া দিল। ওজন কত হবে? হয়তো মন চারেক হতে পারে, 4 মন প্লাস। এগুলা অনেক মাংসের গরু আছে, শেষ নেই। যত দূর যাব, ভিডিও যেহেতু 8 মিনিট পার হয়ে গেছে, আর লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো ওয়েবসাইটে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।